আজ আমি আপনাদের বলবো আমার সাথে ঘটে যাওয়া একটি ঘটনা। ঘটনাটি আমার সাথে দুই হাজার তেরো সালে ঘটে, আর দুই হাজার তেরো সালের নয় মে আমাকে অ্যাসিড মারে। ঘটনার শুরু থেকেই বলি, ধৈর্য সহকারে শুনুন। আমার জন্ম উনিশশো বিরানব্বই সালে। ছোটবেলা থেকে খুব সুন্দরী, যা বলার মতো না। আমাকে যে কেউ দেখলেই ক্রাশ খাবে। কিন্তু আমি যথেষ্ট সুন্দরী হওয়া সত্ত্বেও আমার আরও সুন্দরী হওয়ার ইচ্ছে সবসময় ছিল। মানুষের জাত আমি, লোভ তো থাকবেই। মোটামুটি মধ্যবিত্ত ঘরের মেয়ে ছিলাম। আল্লাহর রহমতে বাবা কখনো অভাব বুঝতে দেয়নি। আমার বাড়ি চট্টগ্রামের সীতাকুণ্ডে। যখন আমার বয়স সতেরো তখন আমার বিয়ে হয়। তখন দুই হাজার নয় সাল। আমার বিয়ের সময় আমার মনটা এতটা ভালো ছিল না, কারণ তখন আমার পছন্দের নায়ক মান্না মৃত্যুবরণ করেন, সেটা আমার বিয়ের আগে। আমি মান্নাকে অনেক পছন্দ করতাম। আমার বিয়ে হয় চট্টগ্রামের বায়েজিদে। আমার বর ছিল প্রবাসী। বিয়ের তিন মাস পর প্রবাসে চলে যায়। আমার শ্বশুরবাড়িতে আমার এক দেবর, দুই ননদ ছিল। আমার স্বামী বড় ছিল। আমার শ্বশুর শাশুড়ি মারা গেছেন আমার বিয়ের আগে। ননদগুলোও বিবাহিত ছিল। বলে রাখি, বিয়ের এক বছর পর আমি আমার দেবরকে দেখি, কারণ সেও প্রবাসী ছিল। আমার বিয়েতে সে আসেনি। আমার বিয়ের এক বছর পর সে দেশে আসে। বাকি ঘটনা বলার আগে আপনাদের সাথে ছোট্ট একটা ভিডিও শেয়ার করি। কথায় আছে না, ছোট মরিচের ঝাল বেশি, ঠিক তেমনি TQIU কোম্পানির এই মিনি আয়রনটি অনেক বেশি কার্যকরী, অনেক দ্রুত হিট হয় আর সহজেই বহনযোগ্য। তাই তো বাসায় বড় আয়রন থাকা সত্ত্বেও নিয়ে নিয়েছি এই মিনি আয়রনটি। TQIU কোম্পানির হ্যান্ড স্টিমার আয়রনটি কেন কিনবেন? TQIU কোম্পানির হ্যান্ড স্টিমার আয়রনটি সম্পূর্ণ চায়না ফিটিং। এটি বাজারের অন্য সকল আয়রন থেকে সম্পূর্ণ ইউনিক এবং প্রিমিয়াম কোয়ালিটি সম্পন্ন। এটা সাইজে খুব ছোট, তাই খুব সহজে আপনি এটা ভ্রমণের সময় বহন করতে পারবেন। এটার ওজন মাত্র জিরো দশমিক ছয় কেজি এবং সুন্দর একটা হাতল আছে, যার কারণে আপনি দীর্ঘ সময় ব্যবহার করলে আপনার হাত ব্যথা হবে না। মাত্র পঁচিশ সেকেন্ডের মধ্যে এটা গরম হয়ে ব্যবহারের উপযোগী হয়ে যাবে। এটার সাথে সুন্দর একটা মেজারমেন্ট কাপ দেওয়া আছে, যার সাহায্যে আপনি খুব সহজে স্টিম ট্যাঙ্কে পানি ঢুকাতে পারবেন। স্টিম ট্যাঙ্কের পানি ধারণ ক্ষমতা একশো এম এল। এটা সর্বোচ্চ পাওয়ার এক হাজার ওয়াট। এটা থেকে প্রতি মিনিটে সতেরো গ্রাম স্টিম বের হবে। স্টিম বের হওয়ার জন্য বাড়তি ছিদ্র আছে। আপনি ইচ্ছা করলে হ্যাঙ্গারে ঝুলিয়েও আয়রন করতে পারবেন। আয়রনটি রাখার জন্য সুন্দর একটি স্ট্যান্ড আছে। একবার পানি ঢুকালে ছয় মিনিট পর্যন্ত আয়রন করতে পারবেন। বিক্রির পরের সার্ভিস কি? কোনো কারণ ছাড়া সাত দিনের ফেরত দেওয়ার সুযোগ শুধুমাত্র অনলাইনের জন্য। ত্রিশ দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, এক বছরের সার্ভিস ওয়ারেন্টি। তাই আর দেরি না করে এখনই অর্ডার করে ফেলুন TQIU কোম্পানির এই মিনি আয়রনটি। উপরে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারেও আপনারা যোগাযোগ করতে পারেন। তাই আর দেরি না করে এখনই অর্ডার করে ফেলুন এই মিনি আয়রনটি। সুখে দুঃখে ভালোই যাচ্ছিল আমার সংসার। আমার বড় আমায় ভালোবাসতো, কিন্তু সে আমাকে বিদেশ থেকে ফোন দিত দশ দিন বা পনেরো দিন পর পর। আমার কাছে খারাপ লাগলেও আমি মেনে নিতাম, কারণ হলো প্রবাসে আছে, হয়তো বিজি আছে। আমার ননদরাও আমায় তেমন জ্বালাতো না, খুব ভালো ছিল। মাঝে মাঝে আসতো, আমি তাদের যথেষ্ট আদর করতাম। আমার বর একটু কৃপণ টাইপের ছিল, টাকা পয়সা তেমন দিতে চাইতো না সংসার খরচের জন্য।
যা দিত আমিও টেনে টুনে চলতাম। এমন দেখা যেত আমাকে মাসে পাঁচ হাজার টাকা দিছে, কারেন্ট বিল বা অন্যান্য আনুষঙ্গিক খরচ বাদে আমার কাছে দুই হাজার বা আড়াই হাজারের মতো থাকতো। তো আমার ননদরা আসলে আমি সেটারও বাজার করে ফেলতাম। মাস শেষে আমাকে ভাতে মরতে হতো। তখন আমি হয় ননদের বাড়ি চলে যেতাম, না হলে বাপের বাড়ি। আর এটাতেও বর রাগ করতো, আবার টাকাও দিতে চাইতো না। খুব বাজে ব্যাপার ছিল। আমার বিয়ের এক বছর পর আমার দেবর আসে বিদেশ থেকে, আমার জন্য একটা চেইন আনে। আমার দেবর আসার পনেরো দিন পর আমার বর আসে। তখন দেবরকে বিয়ে করতে বলে, কিন্তু দেবর কোনো রকমেই রাজি হয় না। সে নাকি আরও পরে বিয়ে করবে। দেবর বয়সে আমার বড় ছিল, তাকে আমি ভাইয়া ডাকতাম। আর সেও দুই হাত ভরে বাজার করতো। সে আবার কৃপণ ছিল না। কিন্তু শুরু থেকে দেবর আমার দিকে কেমন করে যেন তাকাতো, কিন্তু সেটাতে কোনো খারাপ নজর ছিল না। আমার বর তিন মাস পর চলে যায়। এর মধ্যে দেবর যায় না, সে নাকি পাঁচ মাস দেশে থাকবে। বলে রাখি, আমার বর ঘরে এক খালা শাশুড়ি রেখে যায়, কারণ আমি একা থাকতাম আর দুঃসম্পর্কের খালা শাশুড়িটাও কেউ ছিল না। তাই দেবর একদিন আমাকে বলে যে সে নাকি আমাকে ভালোবাসে, কিন্তু সেটা আমি মেনে নেইনি। এরপর থেকে দেবর পাগলামি শুরু করতো। বলে রাখি, আমাকে ভালোবাসি বলার আগে থেকে দেবর আমি যা খেতে চাইতাম তাই আনতো, এমনকি আমাকে জামা কাপড়ও কিনে দিত। দেশে আসার পর সে পাঁচ ভরির মতো অলংকার আনে, সে পুরোটাই আমাকে দিয়ে দেয়, রাখতে দেয়, কিন্তু পরে বলে তোমাকে ভালো লাগছে তাই তোমাকেই দিলাম। বর চলে যাওয়ার পরের মাসে আমার পিরিয়ড হয়। সেটা আমি কাউকে বলিনি যে আমার পিরিয়ড হয়েছে, কিন্তু এর পরের দুই মাস আমার পিরিয়ড হয় না। টেস্ট করলে পজিটিভ আসে। আমি ভয় পেয়ে যাই এ বাচ্চা কার, কারণ অনেক সময় দেখা যায় জিনের বাচ্চাও মানুষের পেটে থাকে। আমি কাউকে বলি না, চুপচাপ থাকি। একদিন এক হুজুরের কাছে যাই, কারণ জিনের বাচ্চা হলে সমস্যা। আমরা গ্রামের মেয়ে, জিনভূতে বিশ্বাস আমরা করি। তখন আমি হুজুরকে সব বলি। হুজুর বলে পরের দিন আসতে। সেদিন রাতে দেবর বলে কালকে হুজুরের কাছে তুমি যাবে না, বাচ্চাটা আমার। আমি হতবাক হয়ে বলি, আপনি কি পাগল, কিভাবে সম্ভব? আর তাছাড়া আমি আপনার বড় ভাইয়ের বউ, আমি তোমায় ভালোবাসি এটাই সত্যি। তোমার প্রতি আমার ভালোবাসার মধ্যে কোনো খাদ নেই, বিশ্বাস করো। আর তোমার গর্ভের সন্তানটা আমার, আমার ভাইয়ের না, সেটা একশো পার্সেন্ট শিওর। আমি মাথা ঘুরিয়ে পড়ে গেলাম। বলে রাখি, আমার খালা শাশুড়িটা বাসায় ছিল না, ওনাকে আমার দেবর চালাকি করে সরিয়ে দিয়েছে। আমার যখন হুঁশ আসলো, দেবর আমাকে যত্ন সহকারে খাওয়াই দিল। আমি খেতে চাইলাম না। আসলে আমি ব্যাপারগুলো মানতে পারছি না। আমি আমার জামাইকে অনেক ভালোবাসি। আমার দেবর তখন আমার পা ধরে মাফ চাইলো তার কৃতকর্মের জন্য, আর বলল তুমি বাচ্চাটা নষ্ট কইরো না, বাচ্চার কোনো দোষ নেই। আমি তাকে বললাম বাচ্চা আমার জামাইয়ের। তখন সে বলল, আমার ভাই থাকাকালীন আমি তোমাদের দুধের মধ্যে বাচ্চা না হওয়ার পিল মিশিয়ে দিতাম প্রতিদিন, আর তাই প্রতিদিন দুধ আনতাম আর তোমাদের খাওয়ার জন্য জোর করতাম। ভাই যাওয়ার পর তোমার খাবারে ঘুমের ওষুধ দিতাম আর তোমার সাথে শারীরিক সম্পর্ক করতাম। আমি তোমায় ভালোবাসি আর তোমার ভালোবাসার কাঙাল আমি, তাই বাধ্য হয়ে এটা করেছি যাতে তুমি আমার কাছে ধরা দাও। আমি তার কথা শুনে হতবাক, আর এইটা কি জীবন আমার। আমি ওই সময়টাতে কি করব ভেবে পাচ্ছিলাম না। পরের দিন আমি আর হুজুরের কাছে গেলাম না, আর কারো কাছে ব্যাপারগুলো বললাম না। আর ওই দিন থেকে আমি খাবার খেতাম খুব সাবধানে। আমি তখন সিদ্ধান্তহীনতায় ভুগছিলাম।
আমার মনে হতো আমি গলায় দড়ি দিয়ে মরে যাই, আমি আমার জামাইয়ের সাথে অন্যায় করছি এমন মনে হতো। একদিন রাতে হতাশায় আর থাকতে না পেরে গলায় দড়ি দেই, কিন্তু আমার শাশুড়ি আমায় দেখে ফেলে, আমার দেবরকে ডাকে আর তারা আমায় বাঁচায়। সময় যাচ্ছিল আর আমি চার মাসের গর্ভবতী। দেবর যত্নের কোনো কমতি রাখে না। বরকে তখনও বলিনি আমি গর্ভবতী। দেবর আর বিদেশে যায় না, সে নাকি আর বিদেশে যাবে না। কারণ হলো সে আমাকে নিয়ে দূরে ঘর বাঁধবে, না হলে বাচ্চা হলে সে নাকি বাচ্চা নিয়ে চলে যাবে। ননদরা বুঝতে পারে আমি গর্ভবতী, তারা খুশি হয়। আর আমার জামাই রাগ করে, কারণ তাকে আমি বলিনি, অন্য কারো মুখ থেকে শুনতে হয় সেজন্য। আমি পাঁচ মাসের সময় বাপের বাড়ি চলে যাই। সবসময় মনমরা হয়ে থাকি, কি করব বুঝতেছিলাম না। আমার দেবর দুই দিন বাদে বাদে আমাকে দেখতে আসতো। আমার জামাই বাপের বাড়ি যাওয়াতে টাকা দেওয়া বন্ধ করে দিল, কারণ বাপের বাড়ি আছি, বাপেই সব খরচ দিবে তাই। আপনাদের তো আগেই বলেছি আমার বর কৃপণ টাইপের। আমার দেবর আমার সমস্ত খরচ দিত। সে আমার বাপের বাড়ি আসলে আমি লুকিয়ে থাকতাম, ঘৃণায় তার সামনে যেতে ইচ্ছে করতো না। আমার বাবা ওই সময়টাতে অনেক সমস্যায় পড়ে। আমার দেবর তখন প্রায় তিন লাখ টাকার মতো দিয়ে সাহায্য করে। দেখতে দেখতে ডেলিভারির সময় আসলো, সিজার হবে। ডেলিভারির চার দিন আগে দেবর চলে আসলো। সে ওই সময়টাতে এত কেয়ার করতো যা আমি আমার জামাইয়ের থেকেও পাইনি। সবাই মনে করতো ভাই বোনের মতো সম্পর্ক, তাই। ডেলিভারির দিন আমার দেবর আমার হাত শক্ত করে ধরে রেখে পাগলের মতো করেছে, আমায় সাহস দিয়েছে। বাবা মা বলেছে সে নাকি নামাজের বিছানায় বসেছিল। অবশেষে ছেলে বাবুর মা হলাম। প্রথম আমার দেবর আমার বাবুকে কোলে নেয়, মুখ দেখে একটা সোনার চেইন দেয়। পারিবারিক এক সমস্যার কারণে বাবু হওয়ার দশ দিন পর আমি শ্বশুরবাড়ি চলে আসি।